আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। এক ভাই আগের একটা ভিডিওতে কমেন্ট করেছে যে ভাইয়া আমার ফোনের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, কি করব, আমার একটা নতুন ফোন আছে তাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা শুধু এই বিষয় নিয়ে থাকবে যে কিভাবে মোবাইল ফোনের চার্জ সেভ করবেন। দেখো, আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করি তখন কিন্তু দেখবেন যে মোবাইল ফোনের চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। এই সমস্যাটি কিন্তু একটা সাধারণ সমস্যা, তাই না? তুমি নতুন একটা মোবাইল ফোন কিনেছো, মানে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন যে ওই মোবাইল ফোনের চার্জ আর থাকছে না, মোবাইল ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, অথবা মোবাইল ফোনটি মানে ব্যবহার না করলেও কিন্তু অটোমেটিক চার্জ শেষ হয়ে যায়, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এরকম কিন্তু চার্জ শেষ হয়ে যায়। এই সমস্যা কিন্তু প্রায় সবার ক্ষেত্রে হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি মোবাইল ফোনের কিছু টিপস বলবো, এমন গুরুত্বপূর্ণ টিপস বলবো যে টিপসগুলো তুমি যদি অবলম্বন করো তাহলে কিন্তু মোবাইল ফোনের ব্যাটারির চার্জ আগে থেকে অনেকটাই সেভ থাকবে। তো চলো এখন আমরা শিখে আসি, দেখে আসি যে কোন কোন টিপসগুলো, যে টিপসগুলোর মাধ্যমে তোমার মোবাইল ফোনের চার্জকে অনেকটা সেভ রাখতে পারবে। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবে। চলো এখন আমরা শিখে আসি যে মোবাইল ফোনের মধ্যে কোন কোন সেটিংস করার পর মোবাইল ফোনের চার্জ কখনোই দ্রুত শেষ হয়ে যাবে না, আপনি অল্প চার্জে মোবাইল ফোনটি অনেকক্ষণ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এক নম্বর সেটিংসটি হলো ব্রাইটনেস। দেখো, আমাদের মোবাইল ফোনের মধ্যে যে ব্রাইটনেস থাকে, এই ব্রাইটনেস কিন্তু আমরা অনেকেই আছি যারা কিন্তু সবসময় ফুল করে রেখে দিই, যার ফলে মোবাইল ফোনের চার্জ দ্রুত অটোমেটিক শেষ হয়ে যায়। তো আপনি সবসময় মোবাইল ফোনের ব্রাইটনেসটি কমিয়ে রাখবেন, যতটা পারেন আপনি মোবাইল ফোনের ব্রাইটনেসটি কমিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু দ্রুত চার্জ শেষ হবে না। এটি গেল এক নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংসটি হলো স্ক্রিন টাইম আউট। দেখো, আমরা অনেকেই আছি যারা মোবাইল ফোনের মধ্যে স্ক্রিন টাইম আউট কিন্তু পাঁচ মিনিট অথবা দশ মিনিট রেখে দিই। এর ফলে কি হয়, এর ফলে কিন্তু ওই টাইম পর্যন্ত মোবাইল ফোনের স্ক্রিনটি অন থাকে, সেক্ষেত্রে চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, অটোমেটিক শেষ হয়ে যায়। এই সেটিংসটি তোমাকে বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য ফোনের সেটিংসে আসবেন, তারপর নিচে আসবেন, নিচে আসার পর ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এখানে আসবেন, এখানে আসার পর নিচে আসবেন, তারপর এখানে একটা সেটিংস পাবেন অটো স্ক্রিন অফ, এখানে ক্লিক করতে হবে। তারপর তুমি এখান থেকে তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট সিলেক্ট করে রাখবে, তাহলে এই সময় পর কিন্তু মোবাইল ফোনের স্ক্রিনটি অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে? তো এটি গেল দুই নম্বর সেটিংস। তিন নম্বর সেটিংসটি হলো ডার্ক মোড। দেখো, বর্তমান মোবাইল ফোনের ডিসপ্লে ওয়েলেড বা অ্যামোলেড হয়ে থাকে, এই সমস্ত ডিসপ্লেতে যদি ডার্ক মোড ইউজ করেন তাহলে কিন্তু মোবাইল ফোনের চার্জ কখনোই দ্রুত শেষ হবে না, কারণ যে কালো পিক্সেল থাকে সেই কালো পিক্সেলগুলোর যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু অনেক কম লাগে, মানে কম ব্যাটারি মানে খরচ করবে কালো পিক্সেলগুলো, সেজন্য কিন্তু ডার্ক মোড ব্যবহার করলে ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে না। এটি গেল তিন নম্বর সেটিংস। এখন আমি চার নম্বর সেটিংস বলবো। চার নম্বর সেটিংস হলো লাইভ ওয়ালপেপার। দেখো, আমরা কিন্তু অনেকেই আছি যারা লাইভ ওয়ালপেপার ব্যবহার করতে খুবই পছন্দ করি, কারণ এই ওয়ালপেপারগুলো ব্যবহার করার ফলে মোবাইল ফোনটি দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? তো আপনি এটি কখনও করবেন না। আজকের পর থেকে তুমি কখনোই মোবাইল ফোনের মধ্যে লাইভ ওয়ালপেপার ব্যবহার করবে না। এই ওয়ালপেপার ব্যবহার করলে কিন্তু সবসময় কিন্তু লাইভ হতেই থাকে, তাই না? সেক্ষেত্রে কিন্তু চার্জ অটোমেটিক দ্রুত শেষ হয়ে যায়। তো আপনি সবসময় মোবাইল ফোনের মধ্যে সিম্পল ওয়ালপেপার ব্যবহার করবেন, ডার্ক ওয়ালপেপার ব্যবহার করবেন।
কালো যে সমস্ত ওয়ালপেপার রয়েছে সেগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু চার্জ মানে একেবারেই মানে শেষ হবে না, মানে মানে খুব সামান্য শেষ হবে, মানে না শেষ হওয়ার মতো, ঠিক আছে? কখনোই লাইভ ওয়ালপেপার ইউজ করবেন না। এখন আমি বলবো পাঁচ নাম্বার সেটিংসটি। পাঁচ নম্বর সেটিংসটি হলো ব্যাকগ্রাউন্ড অ্যাপ। দেখো আমরা কিন্তু অনেকেই আছি যারা মানে মোবাইল ফোনের মধ্যে একসাথে অনেক অ্যাপস ওপেন করে রেখে দিই, চারটে পাঁচটা ছটা সাতটা দেখাচ্ছি আমি। মনে করো এখন আমি ফেসবুকে আসলাম, ফেসবুক একটি বন্ধ করলাম, তারপরে এখান থেকে আমি গ্যালারিতে আসলাম, গ্যালারি বন্ধ করলাম, ইউটিউবে বা প্লে স্টোরে আসলাম। দেখো এই যে আমি অ্যাপগুলো ওপেন করলাম, এই অ্যাপগুলো কিন্তু মোবাইল ফোনের ব্যাকগ্রাউন্ডে চলছে। দেখো এখান থেকে তিনটে চারটে পাঁচটা ছটা অ্যাপ চলছে। এই ছটা অ্যাপ যদি তোমার মোবাইল ফোনে চলতেই থাকে তাহলে কিন্তু চার্জ তো শেষ হবেই। সেক্ষেত্রে মোবাইল ফোনের যে প্রসেসর রয়েছে সেক্ষেত্রে কিন্তু ওই প্রসেসরের উপর অনেক চাপ পড়বে, মোবাইল ফোনটি গরম হয়ে যাবে। আপনি কখনই মোবাইল ফোনের মধ্যে একসাথে অনেক অ্যাপস মানে ওপেন করে রাখবেন না। আপনি যে অ্যাপটি ব্যবহার করতে চান শুধুমাত্র সেই স্পেসিফিক অ্যাপটি ব্যবহার করবেন, অথবা আপনি কখনই মোবাইল ফোনের মধ্যে একসাথে অনেক অ্যাপস এভাবে ওপেন করে রাখবেন না। ওপেন করলেই কিন্তু মোবাইল ফোনের মধ্যে অনেক চাপ পড়বে এবং মোবাইল ফোন গরম হয়ে যাবে, চার্জ দ্রুত শেষ হয়ে যাবে, ঠিক আছে? এখন আমি বলবো ছয় নম্বর সেটিংস। ছয় নম্বর সেটিংসটি হলো অ্যাপ অটো আপডেট। দেখো আমাদের মোবাইল ফোনের মধ্যে কিন্তু অনেক অ্যাপস থাকে, সেই অ্যাপগুলো কিন্তু অটোমেটিক আপডেট হতে থাকে, তাই না? অটোমেটিক আপডেট হয়, আপনি আপডেট না করলেও কিন্তু অটোমেটিক আপডেট হতে শুরু করে। মোবাইল ফোনের ডেটা অন করলে বা ওয়াইফাই অন করলে কিন্তু মানে অ্যাপগুলো আপডেট হতেই থাকে। এর ফলে কী হয়, মোবাইল ফোনটি গরম হয়ে যায়, চার্জ অটোমেটিক শেষ হয়ে যায়। তো আপনাকে অবশ্যই মোবাইল ফোনের মধ্যে অটো আপডেট অপশানটিকে বন্ধ করে রাখতে হবে। বন্ধ করবেন কীভাবে? এর জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর উপরে যে প্রোফাইল অপশান রয়েছে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে তুমি সেটিংসে আসবে। সেটিংসে আসার পর এই যে নেটওয়ার্ক প্রিফারেন্স রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অটো আপডেট অ্যাপস এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে do not auto update apps এই অপশানটিকে সিলেক্ট করে রাখবেন। তাহলে কিন্তু কখনোই অটোমেটিক অ্যাপ মানে আপডেট হবে না। আপনি আপডেট করলেই তবে হবে, কখনোই কিন্তু অটোমেটিক অ্যাপ আপডেট হবে না, ঠিক আছে? তো আপনার এই সেটিংসটি করে রাখবেন। তারপর রয়েছে সাত নাম্বার সেটিংস। দেখো আমরা কিন্তু অনেকেই আছি যারা মোবাইল ফোনের মধ্যে মানে ব্লুটুথ, ওয়াইফাই, লোকেশান এগুলো কিন্তু প্রায় সময় কিন্তু অন করে রেখে দিই, তাই না? এগুলো অন করে রাখলে কিন্তু এই যে কানেকশানগুলো কিন্তু সবসময় কানেকশান হতে শুরু করবে, মানে লোকেশান অন করলে কিন্তু লোকেশানের যে একটা প্রসেস থাকে সেটি কিন্তু নিয়ে নেবে, ব্লুটুথ মানে কানেকশান করবে, ওয়াইফাই কানেকশান করবে। সেক্ষেত্রে কিন্তু মোবাইল ফোনের মধ্যে একটা কাজ হবে। এই কাজটি যখন হবে তখন কিন্তু মোবাইল ফোনের চার্জ কিন্তু মানে শেষ হবে, ঠিক আছে? ব্যাটারি কিন্তু খরচ হবে। তো আপনি কখনোই কিন্তু এই সমস্ত অপশানগুলো মানে অন করে রাখবেন না, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু অন করবেন, ঠিক আছে? বাড়তি সময় এগুলো মোবাইল ফোনের মধ্যে অন করে রাখবেন না। এখন আমি আট নাম্বার সেটিংসটি বলবো। আট নাম্বার সেটিংসটি হলো বিজ্ঞাপনযুক্ত অ্যাপ। আমাদের মোবাইল ফোনের মধ্যে কিন্তু অনেক অ্যাপস থাকে, যে অ্যাপসগুলো ব্যবহার করার সময় কিন্তু অতিরিক্ত মানে বিজ্ঞাপন শো করে, অতিরিক্ত বিজ্ঞাপন শো করে, যার ফলে মোবাইল ফোনের মধ্যে অনেক চাপ পড়ে এই বিজ্ঞাপন দেখতে। তো আপনি কখনোই এই সমস্ত অতিরিক্ত বিজ্ঞাপনযুক্ত অ্যাপ ব্যবহার করবেন না। যদি মোবাইল ফোনে থাকে তাহলে এখনই আনইনস্টল করে দিন, ঠিক আছে? তো এখন আমি বলবো নয় নম্বর সেটিংস। নয় নম্বর সেটিংসটি হলো ব্যাটারি সেভার। আপনি মোবাইল ফোনের মধ্যে ব্যাটারি সেভার অপশানটি অন করে রাখবেন। ব্যাটারি সেভার অপশানটি অন করে রাখার ফলে মোবাইল ফোনের চার্জ অনেকটাই সেভ থাকবে। কিভাবে অন করবেন চলো শিখিয়ে দিচ্ছি। এখন ফোনের সেটিংসে আসবেন। তো সেটিংসে আসার পর এখন তুমি নিচে আসবে। নিচে আসার পর এখানে একটা ব্যাটারি অপশান পাবে, এই ব্যাটারি অপশানের ভিতরে আসবে। তারপর এখানে ব্যাটারি মোড, এই ব্যাটারি মোডের মধ্যে আসবেন। তারপর এই যে পাওয়ার সেভিং মোড, এই পাওয়ার সেভিং মোড অপশানটি অন করে রাখবেন। অন করলে কি হবে, আপনার ফোনের যে ব্যাটারি, সেই ব্যাটারি কিন্তু অনেকটা সেফ থাকবে। আর এই সেটিংস কিন্তু প্রত্যেকটি মোবাইল ফোনের মধ্যে ডিফল্টভাবে থাকে, প্রত্যেকটি মোবাইল ফোন কোম্পানি দিয়ে রেখেছে। এই সেটিংসটি অন করে রাখলে ব্যাটারি অনেকটাই অনেকটাই সেফ থাকবে। আমরা কিন্তু এই সেটিংসটি অনেকেই ব্যবহার করি না, তাই না? তো আমি যেহেতু ভিডিও করছি সেজন্য আমি ব্যালেন্স মোডে রাখছি, ঠিক আছে? এখন আমি বলবো <clears throat> পরের সেটিংস, দশ নম্বর সেটিংসটি নিয়ে, সফটওয়্যার আপডেট। দেখো আমাদের মোবাইল ফোনের মধ্যে কিন্তু প্রায় সময় সফটওয়্যার আপডেট আসে, আমরা কিন্তু এই আপডেটগুলো করি না। তো আপনি অবশ্যই মোবাইল ফোনটি আপডেট করবেন। আপডেট করলে কি হবে, আপডেট করলে কিন্তু মোবাইল ফোনের যে ব্যাটারি, সেই ব্যাটারি হেলথটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। মানে আপডেটের মধ্যে কিন্তু এই সমস্ত ফিক্স থাকে, কীভাবে সমাধান করবেন এটি কিন্তু তারা দিয়ে দেয় আপডেটের মাধ্যমে। তো আপনি যখন মোবাইল ফোনটি আপডেট করবেন তখন দেখবেন যে আপনার মোবাইল ফোনের চার্জ কিন্তু আগে থেকে অনেকটা সেফ থাকবে। আপডেট কীভাবে করবেন সেটিও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা ফোনের সেটিংসে আসবে, সেটিংসে আসার পর নিচে আসবে, তারপর এই যে সিস্টেম আপডেট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তারপর এই যে সফটওয়্যার আপডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপডেট করতে পারবেন। যদি আপডেট আসে তাহলে এখানে শো করবে, এখান থেকে খুব সহজে আপডেট করে নিতে পারবেন। এখন আমি বলবো বারো নম্বর যে সেটিংস রয়েছে সেটি বলবো, অতিরিক্ত গরম হওয়া। দেখো আমরা এমন এমন লোকেশানে মানে মোবাইল ফোন ব্যবহার করি, মানে প্রচণ্ড মানে সূর্যের যে আলো আসে মানে উত্তাপে, তো সেখানে কিন্তু আমরা মোবাইল ফোন ব্যবহার করি। সেক্ষেত্রে মোবাইল ফোনটি দ্রুত মানে গরম হয়ে যায়। মোবাইল ফোন যখন দ্রুত গরম হয়ে যাবে তখন কিন্তু মোবাইল ফোনের যে চার্জ, সেই চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। আপনি কখনোই মোবাইল ফোনটি মানে গরম এলাকায় ব্যবহার করবেন না। আপনি যতটা পারেন মোবাইল ফোনটিকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যতটা মোবাইল ফোন ঠান্ডা থাকবে ততটা কিন্তু মোবাইল ফোনের চার্জ সেভ থাকবে। আর মোবাইল ফোন যত গরম হয়ে যাবে তত কিন্তু দ্রুত চার্জ শেষ হয়ে যাবে, মোবাইল ফোনের উপর চাপ পড়বে, মোবাইল ফোন নষ্ট হওয়ার চান্স অনেকটা বেশি থাকবে, ঠিক আছে? আপনি সবসময় চেষ্টা করবেন মোবাইল ফোনটি ঠান্ডা রাখার জন্য। তারপরের সেটিংসটি হলো আসল চার্জার। আমরা যখন মোবাইল ফোন কিনি একটা নতুন, তখন কিন্তু একটা চার্জার দেয়, নতুন চার্জার। সেই চার্জারটি হয়তো হারিয়ে গিয়েছে বা ব্যবহার করছি না, সেক্ষেত্রে আমরা অন্য চার্জার কিনছি, অন্য কেবিল কিনছি। এই যে নকল চার্জার, সস্তা দামে যে কেবিলগুলো ব্যবহার করছি, এইগুলো ব্যবহার করার পর কিন্তু মোবাইল ফোনের ব্যাটারি কিন্তু ড্যামেজ হয়ে যাবে এবং চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। এগুলো কিন্তু সঠিকভাবে চার্জ করতে পারছেন না। আপনি সবসময় চেষ্টা করবেন অরিজিনাল চার্জার দিয়ে চার্জ করার, ঠিক আছে?
আশা করি এই পয়েন্টগুলো অনুসরণ করার পর আপনার মোবাইল ফোনের চার্জ আগে থেকে অনেকটাই সেভ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.